কথা বলতে চাচ্ছি না। আপনারা আমার জন্য দোয়া করবেন, মানে হুজুর এত ডেট পরে দিয়েন এই সে, মানে কোনো বিষয়ে এইসব বিষয়ে কথা বলতে চাচ্ছি না। ইনশাআল্লাহ প্রোগ্রাম করবো না এমন না, প্রোগ্রাম তো অবশ্যই করব, কিন্তু প্রোগ্রামের এই বিষয়গুলো এটা যারা ভাই আপনারা বুঝবেন না, এটা যারা এই অবস্থায় থাকে এটা কি পরিমাণ পেরেশানি,
গত দুই দিন আগে কিন্তু বাংলাদেশের একজন তরুণ আলোচক ছিল রফিকুল ইসলাম মাদানী, যিনি শিশু বক্তা নামে কিন্তু পরিচিত ছিল, যদিও তিনি শিশু না, তিনি কিন্তু মুক্তি পেয়েছে। আপনারা সকলে কম বেশি জানেন যে তাকে মুক্তি দেওয়া হয়েছে দীর্ঘ দুই বছর ছয় মাস কারাবন্দী থাকার পরে। প্রিয় দর্শক, তার বিষয়ে কিন্তু কথা বলবো, কিন্তু তার আগে তার দেওয়া একটি বক্তব্য, তিনি তার বক্তব্যতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছে। জেলখানা থেকে বের হয়ে এই প্রথম তিনি ভিডিওতে কোনো কথা বলেছে। দর্শক, তার প্রোগ্রামের ব্যাপারে, তার মাহফিলের দাওয়াত সংক্রান্ত কিছু কথা, সেগুলো প্রথম আপনাদেরকে শোনাচ্ছি, তারপর আমি আমার কিছু ব্যক্তিগত তথ্য বলছি। দর্শক
কথা বলতে চাচ্ছি না। আপনারা আমার জন্য দোয়া করবেন, মানে হুজুর এত ডেট পরে দিয়েন এই সে, মানে কোনো বিষয়ে এইসব বিষয়ে কথা বলতে চাচ্ছি না। ইনশাআল্লাহ প্রোগ্রাম করবো না এমন না, প্রোগ্রাম তো অবশ্যই করব, কিন্তু প্রোগ্রামের এই বিষয়গুলো এটা যারা ভাই আপনারা বুঝবেন না, এটা যারা এই অবস্থায় থাকে এটা কি পরিমাণ পেরেশানি। তো একটা প্রোগ্রামে যদি মিস্টেক হয়ে যায় তাড়াহুড়া করতে গিয়া বা সমন্বয় না হয়, তো বক্তার যে কি পরিমাণ কষ্ট হয়। আমি এখন একটা কথা একজনকে দিয়ে দিলাম, আপনি হুড়াহুড়ি করে নিয়ে গেলেন আর আমি যাইতে পারলাম না, আপনার ইজ্জত থাকবে না, আপনার এলাকায় আপনি মুখ দেখাইতে পারবেন না। এলাকার এমনও হয়েছে, আমি মুক্তাগাছার একটা মাহফিলে গেছিলাম, আমি আর আব্দুল খালেক শরীয়তপুরি ভাই, আমরা আমার বয়ান ছিল রাত এগারোটায়, ভাইয়ের বয়ান ছিল দশটা থেকে এগারোটা, আমার ছিল এগারোটা থেকে বারোটা। তা আমি এগারোটা দশ হয়ে গেছে, যানজট হইতে পারে, আমি গিয়ে দেখি শরীয়তপুরি ভাই আসে না, এনাম আছে মনে হয়, প্যান্ডেল ভাইঙ্গা মাইক সাইড ভাইঙ্গা কমিটি সবগুলোর একটা রুমে ভিতরে ঢুকায় তালা মেরে রাখছে। কি আজীব অবস্থা। এখন শত শত হাজার হাজার মানুষ সিরিয়াল ধরে আসতেছে, আর আমার বলতেছে হুজুর আপনি যান না। তো কি হইছে, মানে মানুষ খুবই খেপছে, এনে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। তখন আমি চিন্তা করলাম অবরুদ্ধ কমিটি আমাদের একটু দেরির কারণে শরীয়তপুরি ভাই আসেই নাই, আসতে পারে নাই যে কোনো কারণে, তো এটা তো হইতে পারে না। আমি গিয়া খালি মাইক না গিয়া দিই, মাইক সব তো ভাঙা, মঞ্চে গিয়া ওইটা সবাই বুঝাইলাম যে ভাই এটা দিন না, সুন্দর করে যখন বুঝাইলাম সবাই বুঝলো, যে আরেকটা ডেট দিলাম, শরীয়তপুরি ভাই আমি নাজমুল সাকিব সবাই গেলাম। তো আমি কথাটা বলতাম না, পরে তারা মানছে, কমিটিরও ছাড়ছে, কিন্তু যে লাঞ্ছিত হওয়ার হয়ে গেছে। তো এই জন্য বলতেছি তাড়াহুড়া কেউ করিয়েন না দয়া করে, যে এখনই চাই ভাই এই তারিখটা তো হয়ে গেছে এই সে। দেখেন আমি পনেরো তারিখ পর্যন্ত প্রোগ্রাম নিয়ে এসে আল্লাহ কথা বলতে চাচ্ছি না, আহ এটা হলো প্রাথমিক বিষয়। এরপরে যদি দুই চার দিন পরে মনে হয় যে হুজুররা বলে যে না ঠিক আছে বলো, তাহলে ইনশাল্লাহ আমি অনলাইনে আমার পেজ থেকে নামে পেজ খুলে আমি ওই পেজ থেকে জানিয়ে দিব, পরবর্তীতে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনারা মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবের মাহফিল সংক্রান্ত কিছু বিষয় তিনি কিন্তু এখানে ক্লিয়ার করেছে, কারণ তিনি জেলখানা থেকে মুক্তি পাইতে দেরি, মানুষজন মাহফিলের জন্য, মাহফিলের দাওয়াত নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। কারণ সাধারণ তৌহিদি জনতাদের মনে অনেক আশা আকাঙ্ক্ষা যে দীর্ঘ দুই বছর ছয় মাস পরে মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব তিনি মুক্তি পেয়েছে, তার মুখ থেকে কিছু মূল্যবান নসিহত শুনবো। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই রফিকুল ইসলাম মাদানী সাহেবকে সরকার ঠিক এই সময় মুক্তি দেওয়ার আসল কারণটা কি আপনারা কিন্তু একবারও চিন্তা করে দেখেছেন? আমি যা চিন্তা করেছি, যেটা আমার কাছে মনে হয়েছে যে সামনে জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কিন্তু বাংলাদেশের সকল বিরোধী মতের দলগুলা প্রায় ঐক্যমত্যের হওয়ার পাশাপাশি প্রায় ঐক্য হওয়ার পাশা কাছাকাছি প্রায় চলে আসছে। ঠিক এই সময় এসে কিন্তু ইসলামী দলগুলা বা হেফাজত ইসলাম যারা আছে তাদেরকে শান্ত রাখার জন্য কিন্তু সরকারের চালটা চালতে পারে যে আমি তো আপনাদের সকল নেতাদেরকে ছেড়ে দিয়েছি, সকল আলেমকে ছেড়ে দিয়েছি, কিন্তু আমরা এই দীর্ঘ দুই বছর ছয় মাসের যে আমাদের আলেমদেরকে তারা কারাবন্দি রেখেছে, এটা কিন্তু আমরা ভুলতে পারি না, এটা আমরা বলার মতো নয় দর্শক। তাই আমরা বলবো যে আমরা আবেগী না হয়ে আমরা বাস্তবতায় আসি, বাস্তবতা আমরা মনে রাখবো। দর্শক সকল ভালো থাকবেন, আপনাদের মন্তব্য জানাবেন ভিডিও সম্পর্কে। বিদায় নিচ্ছি আজকের মতো, আসসালামু আলাইকুম।